নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পাওনা টাকা আদায়ের একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা দেখুন ভিডিওটা মনোযোগ সহকারে, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এটা এই পাতাটা দেখে তো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, এটা শ্বেত মাকালের পাতা আর এটা শ্বেত মাকালের ফল। এবারে ব্যাপারটা হলো পাতাও শুকনো এবং ফলটাও শুকনো। তার কারণ হচ্ছে আমি এই বাগানে এসেছি, আপনারা দেখুন চার পাঁচ দিন আগে এটা একটা ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে বাগানে আমি রেখে গেছিলাম একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু সেটা সময়ের কারণে আমি আসতে পারিনি, তাই পাতাগুলো এইভাবে কুঁকড়ে গেছে। আর এই পাওনা টাকা আদায়ের এই উপায় বা এই ক্রিয়া বা এই টোটকাটা করতে গেলে, যেমন পাতাটার কোনো প্রয়োজন নেই, পাতাটা শুধুমাত্র দেখানোর জন্য আমি এনেছি, কিন্তু তার সাথে আপনাদের যেটা দরকার একটা সজারু কাঁটা দরকার, ছোট বড় যে কোনো সাইজের হলেই হবে। আপনি যার থেকে টাকা পান সে দিচ্ছে না বা কোনো কারণে আপনাকে অ্যাভয়েড করে যাচ্ছে, তো তার জন্য আপনারা কী করবেন, এই শ্বেতমাকালের ফলের উপরে আপনারা নামটা লিখবেন, মানে যার থেকে টাকা পাবেন সেই ব্যক্তির নামটা লিখবেন এবং সেই নামের জায়গাটাই এই সজারুর কাঁটাটা এইভাবে আপনারা গেঁথে দেবেন, এইভাবে যতটা পারবেন গেঁথে দেবেন। দিয়ে এটাকে নিয়ে গিয়ে আপনারা শ্মশানে রেখে আসবেন, এটাকে তুলে নিয়ে গিয়ে আপনারা শ্মশানে রেখে আসবেন। এর ফলে কি হবে, সেই ব্যক্তিটা খুবই অল্প সময়ের মধ্যে সব টাকা না দিলেও অল্প অল্প করে সে নিজে থেকে যোগাযোগ করে দিয়ে যেইভাবে হোক আপনার টাকাটা আস্তে আস্তে হোক বা একবারে হোক আপনাকে টাকাটা দেবে। এটা আপনারা একবার করে দেখুন, অবশ্যই আপনারা এটা করে দেখুন, আপনাদের অবশ্যই উপকার হবে। আপনারা এটা করুন বন্ধুরা।